সতেরোই মে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস। আজ ঐতিহাসিক সতেরোই মে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা ও আওয়ামী লীগ সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতাকে সপরিবারে বর্বরতম হত্যাকাণ্ডের দীর্ঘ ষোলো বছর পর নির্বাসিত জীবন কাটিয়ে তৎকালীন শাসকদের রক্তচক্ষু উপেক্ষা করে উনিশশো একাশি সালের আজকের এই দিনে দেশে ফেরেন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বাংলার মানুষের হারিয়ে যাওয়া অধিকার পুনরুদ্ধার করতে জীবনের ঝুঁকি নিয়ে তিনি বারবার স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করেছেন। আবির্ভূত হয়েছেন গণতন্ত্রের মানসকন্যা রূপে। কবির ভাষায়, মৃত্যুকে উপেক্ষা করে মহান পিতার স্বপ্নকে বুকে নিরন্তর যিনি আজ এ জাতির মুক্তির দিশারি, ঘূর্ণিঝড়ে হাল ভাঙা নৌকাখানি শক্ত হাতে বৈঠা ধরে টেনে অসীম মমতা নিয়ে পৌঁছচ্ছেন আমাদের স্বপ্নের মঞ্জিলে। মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য ও দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশ আজ উদীয়মান অর্থনীতির দেশ। উন্নয়নের রোল মডেল এবং আন্তর্জাতিক ফোরামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের প্রেক্ষিতে বহির্বিশ্বে আজ উজ্জ্বলতর থেকে উজ্জ্বলতর হচ্ছে বাংলাদেশের ভাবমূর্তি। মাননীয় প্রধানমন্ত্রী, একমাত্র আপনিই পারেন স্মার্ট বাংলাদেশ করার মাধ্যমে একটি সুখী, সমৃদ্ধ, অসাম্প্রদায়িক দেশ গড়ে তুলে দেশের সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে। আজকের এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবসে অভিনন্দন ও শুভকামনা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।